আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিভিন্ন পয়েন্টে খাবার পানি রাখা হচ্ছে, এটা বিশুদ্ধ খাবার পানি আপনারা খেতে পারবেন। আর আপনার প্রত্যেকটা পয়েন্টে 12 নম্বর গেটের এখানে যে নিরাপত্তা বিষয়ে আমরা মোবাইল টয়লেট রাখছি, আপনারা
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একদম মানিক মিয়া এভিনিউতে রয়েছি, যেখানে অনুষ্ঠান স্থল, যেখানে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, তার সামনেই কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি। আপনারা দেখছেন যে নেতাকর্মীরা তারা মিছিলের পর মিছিল দিচ্ছেন এবং তারা বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু মিছিল নিয়ে আসছেন। যেই দলটির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি তারা কিন্তু রংপুর থেকে আসছেন, সেটি কিন্তু আমাদেরকে জানানোর জন্য চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছেন, অর্থাৎ এক এক জায়গা থেকে এক একটি দল আসছেন এবং সেই নাম করে কিন্তু তারা এখানে মিছিল দিচ্ছেন।
নিয়ে প্রোগ্রামের প্যান্ডেলে ঢোকার পরে আপনার ব্যানারটা নিচে।
এখানে যারা রয়েছেন তারা কিন্তু খুলনা থেকে আসছেন, তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা খুলনা থেকে আসছেন এবং আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর জন্য চেষ্টা করছি।
আমরা খুলনা থেকে আসছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়েছিলাম। আমরা 4 জুলাই খুলনা সবার আগে, বাংলাদেশের মধ্যে সবার আগে খুলনা স্বাধীন হয়েছিল। সেই স্পিরিট নিয়ে, সেই জুলাই অভ্যুত্থানের স্পিরিট নিয়ে আমরা খুলনা সবার আগে এসেছি এবং আমাদের আওয়াজ তুলতেছি সবাই। এবং আমাদের আজকে যে নতুন সংগঠন, এই সংগঠনের জন্য আমরা নিজেকে গর্ববোধ করি যে এমন একটি রক্তদান, জীবন দেওয়ার মতো সংগঠনের সাথে আমরা জড়িত আছি।
আপনাদের এই আহ্বায়ক কমিটিতে কোনো প্রতিনিধি আছে কিনা?
জি, আহ্বায়ক কমিটিতে আমাদের খুলনার অনেক কয়জন ভাই থাকার সম্ভাবনা আছে, আমরা এটা দেখতে পাচ্ছি। খুব শীঘ্রই এই কমিটি ঘোষণা হবে এবং কমিটি ঘোষণা হলে আমাদের খুলনার প্রার্থী এখানে থাকবে, খুলনার সদস্য থাকবে।
প্রিয় দর্শক, কথা বলছিলাম একদম যারা বিভিন্ন জায়গা থেকে আসছে, এরা কিন্তু খুলনার দল, তারাই কিন্তু এখানে দাঁড়িয়ে মিছিল করছেন। সে বিষয়টি তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
গালিচাটা ক্লিয়ার করে দিন, মঞ্চের সামনের গালিচায় কেউ দাঁড়িয়ে থাকবেন না।
প্রিয় দর্শক, এখানে যে দলটি রয়েছে রংপুর থেকে, আমরা চেষ্টা করব তাদের একজনের সঙ্গে কথা বলবার জন্য। এখানে রংপুর থেকে আপনারা আসছেন, আজকে কেমন লাগছে এখানে এসে? এই আজকের এই রাজনৈতিক দলটি কেমন হবে বলে আপনারা মনে করেন?
আমাদের অত্যন্ত ভালো লাগছে। বাংলাদেশে এটা হচ্ছে একটা ইতিহাস। বাংলাদেশে কোনো রাজনৈতিক এত ওপেনলি এত জনগণকে নিয়ে এবং মানুষের আশঙ্কাকে নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল প্রকাশ পায় নাই, যেটা আজকে এই আমাদের 24-এ আন্দোলনের মাধ্যমে, জুলাই 24-এ আন্দোলনের মাধ্যমে নতুন দলের যে আত্মপ্রকাশ, এটা আমাদের জন্য বিশাল গর্বের এবং অহংকারের। আমরা রংপুর থেকে আসছি, স্পেশালি আমরা রংপুর, পীরগঞ্জ, মিঠাপুকুর এবং রংপুর হল রংপুর থেকে আমরা এখানে আসছি। এই রংপুরের মানুষ এখানে আসছে একটা কারণে, আবু সাইদের যেভাবে নিজের মতো করে বাংলাদেশে বুক পেতে দিয়ে নতুন দেশকে একটা জয়ের জন্য যেভাবে কাজ করে উদাহরণ দিয়ে গেছে, ঠিক সেভাবে যেন আগামী দেশটাকে আমরা সেভাবে সুন্দর এবং সমৃদ্ধশালী এবং এই দেশের ঐক্য নিয়ে যেন আমরা সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সে আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করার জন্য এখানে আসছি।
আপনাদের রংপুরের প্রতিনিধি আছে কিনা, অর্থাৎ এই নতুন আহ্বায়ক কমিটিতে?
নতুন আহ্বায়ক কমিটিতে প্রতিনিধি আসছে, আমাদের ওই ভাইরা আসছে এখানে।
না মানে
আক্তার ভাই আমাদের সদস্য সচিব এখানে আছে, তাকেও শুভেচ্ছা জানার জন্য আমরা এখানে আসছি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখলাম যে আক্তার হোসেন যিনি সদস্য সচিব হিসেবে রয়েছেন এই জাতীয় নাগরিক পার্টিতে, তাকে কিন্তু শুভেচ্ছা জানানোর জন্য তারা কিন্তু এখানে আসছেন সেই রংপুর থেকে।
উত্তরা থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। আমরা উত্তরার সহযোদ্ধাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আপনারা জানেন যে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এ সমস্ত নেতৃবৃন্দ তারা কিন্তু আসছেন, গোপালগঞ্জ থেকেও কিন্তু আসছেন।
যারা লাল গালিচার সামনে অবস্থান করছেন, মঞ্চের সামনে যে জায়গাটি, আমরা অনুরোধ করবো যে আপনারা একটু ফাঁকা করে দিন।
আমরা দেখেছি যে সেখান থেকেও কিন্তু শতাধিক নেতৃবৃন্দ, নেতাকর্মী সেখান থেকে কিন্তু তারা আসছেন, আমরা দেখেছি।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ তারা মঞ্চের সামনে অবস্থান করছেন। আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা মঞ্চের সামনে যে ফাঁকা জায়গাটি রয়েছে, লাল গালিচার যে জায়গাটি রয়েছে, সেখানে আপনারা অবস্থান করবেন না, আপনারা সাইডে গিয়ে দাঁড়ান। ধন্যবাদ। কেন্দ্রীয় সমন্বয়ক লুৎফরের নেতৃত্বে জামালপুর জেলা থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
প্রিয় দর্শক, 3টা কিন্তু বেজে গেছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে। আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ কিছুক্ষণের মধ্যে শুরু হওয়ার কথা রয়েছে। আমরা দেখছি কিন্তু এখানে কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, বিজিবির সদস্য, তারা কিন্তু এখানে আসছেন। অর্থাৎ আমরা আজকের এই অনুষ্ঠানকে ঘিরে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু আমরা দেখেছি এবং নিশ্চিদ্র নিরাপত্তা বলা যায় যে আজকের এই অনুষ্ঠান স্থল।
অর্গানাইজার ছাড়া ভিআইপি লাউঞ্জে কেউ থাকবেন না। যারা অর্গানাইজার না, যাদের কার্ড নেই, গেস্ট ব্যতীত আপনারা কেউ ভিআইপি লাউঞ্জে অবস্থান করবেন না।
বিভিন্ন জায়গা থেকে মিছিল আসতেছে, সেই মিছিল আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমি এই মুহূর্তে প্রধান গেটের ভিতরে, অর্থাৎ সেই অনুষ্ঠান স্থলের যে প্রধান গেটটি রয়েছে সেই গেটের সামনে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
সবাইকে সহযোগিতা করার জন্য, সবাইকে সহযোগিতা করার জন্য।
আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল আসছে, সেটি আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা যতটুকু দেখেছি ইতোমধ্যে, অর্থাৎ এখন কিন্তু 3টা বাজে, ইতোমধ্যে কিন্তু আমরা দেখেছি এই অনুষ্ঠানে আজকে বলা যায় যে 12 থেকে 13 হাজার লোক অথবা সর্বোচ্চ 15,000 লোক কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছেন। এই বিষয়টি আমাদেরকে জানিয়েছেন আজকে যারা আয়োজক কমিটি যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে তারা জানিয়েছেন। আমরা দেখছি যে এদিক দিয়ে কিন্তু তারা প্রবেশ করেন।
এখানে একটি মিছিল এখানে রয়েছে এবং এই মিছিলটি আসছে সিরাজগঞ্জ থেকে, কিন্তু তারা আসছেন।
রংপুর জেলা এবং মহানগর থেকে বিশাল একটি মিছিল আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ থেকে একটি দল এখানে আসছে এবং
আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
আপনারা কোথায় থেকে আসছেন এবং আজকে আপনাদের প্রত্যাশা কি সে বিষয়ে যদি আমরা জানতে চাই।
আমরা সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি। এটি আমাদের সবাই এখানে আছে, আমাদের সিরাজগঞ্জ জেলার। আমাদের প্রত্যাশা যে ছাত্রদের নেতৃত্বে গত 16 বছরের স্বৈরাচার বাংলাদেশ থেকে আমরা আছে, সাইফুল ভাই আছে, আর তারা সহ আরো কয়েকজন সিরাজগঞ্জের আছে কেন্দ্রীয় কমিটিতে, তারা আমাদের ডেকেছে। আমরা সবসময় তাদের সাথেই আছি এবং বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত করতে আমরা সর্বদা সবসময় প্রস্তুত ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা দোহার নবাবগঞ্জ থেকে আসছি, নবাবগঞ্জ উপজেলা।
আচ্ছা, আজকে আপনাদের প্রত্যাশা কি, আজকে কি চান এই দলের কাছে?
আমরা চাই সুন্দর একটি বাংলাদেশ হোক, আমরা যে বাংলাদেশে হচ্ছে ভেদাভেদ থাকবে না কারো মাঝে এবং রাজনৈতিক যে ঈর্ষা সেটা থাকবে না। আমরা সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশায় এখানে হাজির হয়েছি। আমাদের নবাবগঞ্জ উপজেলার পক্ষ থেকে কাজ করবে অবশ্যই আমাদের ছাত্র সমাজ। আমরা হচ্ছে ইয়াং জেনারেশন, যেহেতু আমরা অবশ্যই সততা এবং নিষ্ঠা, ন্যায় নিষ্ঠার সাথে এই দেশে কাজ করব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে যেই দলটি এসেছেন নবাবগঞ্জ থেকে, তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা কতটা দক্ষতার পরিচয় দিয়ে তারা আগামীতে এই ছাত্র সংগঠনের সাথে তারা কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, তাদের কিন্তু প্রত্যাশা অনেক। এখানে আমরা দেখছি আরো একটি মিছিল কিন্তু এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই মিছিলটি আসছে কুড়িগ্রাম থেকে, যেটা আমরা দেখছি তারা মিছিল করছেন, কুড়িগ্রাম কুড়িগ্রাম বলে তারা কিন্তু মিছিল করছেন। প্রিয় দর্শক, তাদের ব্যানারটি আমরা দেখতে পাচ্ছি, তারা কুড়িগ্রাম থেকে এসেছেন এবং তারা কিন্তু
ভলান্টিয়াররা আপনাদের বিরুদ্ধে ইতিমধ্যে অভিযোগ এসেছে। অতি দ্রুত আপনারা প্রতিনিধির পিছনে, প্রতিনিধি টিম যারা আসতেছে তাদের পিছনে একটা টিম চলে যান, বাসগুলো ভিতরে চলে আসছে।
আমাদের নেতারা আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদেরকে প্রতারণা করেছে, আমাদেরকে আশ্বস্ত করেছে একটা বৈষম্যহীন একটা সাম্যের বাংলাদেশ দিবে, কিন্তু তারা এই লোকগুলাকে প্রতারণা স্বীকার করেছে। কারণ ওল্ড গার্ডসরা অলওয়েজ আমাদের মাথাগুলোকে বিক্রি করার চেষ্টা করেছে।
এই নতুন জেনারেশন তাদের প্রতারণা বুঝতে পেরেছে, তারা বুঝতে পেরেছে তাদের আকাঙ্ক্ষা কখনো এই ওল্ড জেনারেশন দিয়ে হবে না, হবে না, হবে না। কুড়িগ্রামের আপামর জনতা মনে করে ছাত্র জনতার যে বিশ্বস্ততা অর্জন করেছে, এটা আগামী দিনের একটা নেতৃত্ব দিবে, বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিবে। এটাই মূলত জনগণের প্রত্যাশা, বিশেষ করে প্রান্তিক কুড়িগ্রাম। কারণ আমরা ডেফিনেটলি ফেসিস্টরা যখন মুক্ত হয়েছে, আমাদের বিশ্বাস যারা গণতন্ত্রী মোনা অ্যান্টি ফেসিস্ট যতগুলো গ্রুপ আছে, তারা মনে করে বাংলাদেশকে একটা ডেমোক্রেটিক জায়গা যেভাবে নিয়ে যাওয়া দরকার, একটা ফেস দেওয়া দরকার, সেটা খুব চমৎকার পরিবেশ হবে।
আমরা আপনারা
আমরা সবার সাথে কম্পিটিশন করতে চাই, not conflict, it should be a competition এবং একটা গুড কম্পিটিশন। যে দলেই হোক, আমরা ডেমোক্রেটিকলি আমরা আমাদের কথা বলবো, ওনারা ওনাদের কথা বলবে, দেখা যাবে যেটা মানুষ যেটা গ্রহণ করবে সেটাই সামনের দিনে এগিয়ে যাবে, আমাদের বিশ্বাস।
আপনি কোন জায়গার শিক্ষার্থী? আপনি কোন জায়গার শিক্ষার্থী?
আমি শিক্ষার্থী না, আমি ডক্টর, আমি একজন ইউনিভার্সিটির লেকচারার। আমি শেষ করেছি, পিএইচডি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, অনার্স করেছি, এরপরে মালয়েশিয়া থেকে মাস্টার্স এবং পিএইচডি করেছি।
তার মানে এখন বলা যায় যে শিক্ষার্থী এবং না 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 না, প্রশ্নটা হচ্ছে যারা শিক্ষার্থী এবং যারা নবীন এবং প্রবীণ যারা রয়েছেন, যারা যুবক রয়েছেন, একসাথে মিলেই আজকের এই সংগঠনটি হবে।
নট শিক্ষার্থী, আমি একজন প্রফেশনাল। ইয়েস, হ্যাঁ, ডেফিনেটলি আমরা শুধুমাত্র যুবক মানে এটা বলতেছি, অনেক আমাদের যুবক রয়েছে, অনেক আমাদের বৃদ্ধ রয়েছে, কিন্তু তাদের মধ্যে যুবক মানসিকতা, যেটা আমাদের নজরুল বলেছে। সুতরাং যারা জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করবে, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করব। যুবক মানে এইরকম না যে সব যুবকরাই দাঁড়াবে এখানে, যুবকদের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা আসবে, জুলাই বিপ্লবকে যারাই ধারণ করবে, আমরা তাদেরকে নিয়ে আমরা মুভ করবো, এই রাজনীতি আগামী দিনে গঠন করবে।
ধন্যবাদ আপনাকে, শুভকামনা আপনাদের জন্য। প্রিয় দর্শক, এখানে যারা রয়েছেন, যারা মিছিল নিয়ে বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে কথা বলবার জন্য এবং আরো যারা আসবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে মিছিল আসতেছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলছি। প্রিয় দর্শক, একের পর এক মিছিল কিন্তু এখানে আসছেন, একের পর এক মিছিল আসছেন এবং আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে কথা বলতে। আরো একটি মিছিল দেখছি সামনের দিকে আসছে, তারা কোথায় থেকে আসছে, তাদের আজকের চাওয়া কি, সে বিষয়টি কিন্তু আপনাদের জানানোর জন্য চেষ্টা করব আমরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ব্রাহ্মণবাড়িয়ার একটি প্রতিনিধি দল, তারা কিন্তু আসছেন মিছিল নিয়ে এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো কিছুক্ষণের মধ্যেই।
প্রকাশ করছে। আমরা আশা করি এই রাজনৈতিক দল থেকে অবশ্যই ভালো কিছু একটা হবে। দেশ নিয়ে আমাদের যে চিন্তা, আমরা এটা বাস্তবায়ন করার জন্য নতুন রাজনৈতিক দলের গঠন করেছি। নতুন আহ্বায়ক কমিটি হচ্ছে এখনো আমি সেটা বলতে পারছি না, অবশ্যই যখন হচ্ছে ঘোষণা করা হবে তখন অবশ্যই।
সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে অর্থাৎ সেই মানিকগঞ্জ এবং আরো দেখেছি আমরা কুড়িগ্রাম আমরা দেখেছি, তারপরে আমরা সে মুন্সিগঞ্জ আমরা দেখেছি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল ইতিমধ্যে আসছে এবং কিছু কিছু মিছিলের সঙ্গে আমরা ইতিমধ্যে কথা বলেছি, আপনারা কিন্তু সেটি দেখেছেন। প্রিয় দর্শক, একটার পর একটা মিছিল কিন্তু এখানে আসছেন, অর্থাৎ সমাবেশ স্থল আস্তে আস্তে ভারী হচ্ছে। তাদের যে নেতাকর্মী যারা আছে বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন, সমাবেশ স্থল ধীরে ধীরে কিন্তু ভারী হচ্ছে। প্রিয় দর্শক, আরেকটি মিছিল কিন্তু এখানে আসছেন, আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলবার জন্য, তারা কোথায় থেকে আসছেন।
সাংবাদিক ভাইদেরকে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বজায় রাখার জন্য
দাঁড়ান, দেখুন আমাদের ছাত্র জনতার মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, তারা যে এত আগ্রহের সাথে আমাদের সারা দেশ থেকে ঢাকায় এসেছে, তারা প্রত্যাশা করছে আমাদের
যে সমস্ত মিছিল আসছে সে মিছিলের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে বিভিন্ন জায়গা থেকে আসছে।